ঔষধি গাছ হাজার বছর ধরে মানব জীবনের অঙ্গ হিসেবে কাজ করে আসছে। প্রাচীনকাল থেকেই আমাদের পূর্বপুরুষেরা বিভিন্ন রোগের নিরাময়ে প্রাকৃতিক এই সম্পদগুলো ব্যবহার করে আসছেন। আজকের আধুনিক চিকিৎসা শাস্ত্রের পাশাপাশি ঔষধি গাছের ঐতিহ্যবাহী ব্যবহার এখনও সমানভাবে জনপ্রিয়। তাই চলুন আজকের ভিডিওতে কিছু ঐতিহ্যবাহী ঔষধি গাছের ব্যবহার নিয়ে আলোচনা করি। ঔষধি গাছের পরিচিতি এবং গুরুত্ব। ঔষধি গাছ বলতে এমন উদ্ভিদ বোঝায় যেগুলোতে প্রাকৃতিকভাবে বিভিন্ন রাসায়নিক উপাদান বিদ্যমান যা মানুষের রোগ নিরাময়ে সহায়ক, যেমন তুলসী, নিম, অ্যালোভেরা এবং বাসক। এগুলো শুধু রোগ প্রতিরোধে নয়, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও অত্যন্ত কার্যকর। ঔষধি গাছের ঐতিহ্যবাহী ব্যবহার। তুলসী ঠান্ডা, কাশি এবং জ্বরের মতো সাধারণ রোগ নিরাময়ে তুলসী অত্যন্ত কার্যকর। তুলসীর পাতা দিয়ে তৈরি চা শরীরকে ডিটক্স করতেও সাহায্য করে। নিম চর্মরোগ এবং ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে নিমের পাতা ও তেল ব্যবহৃত হয়। অ্যালোভেরা চর্মের জন্য এবং হজমের সমস্যা সমাধানে অ্যালোভেরা জেল বহুল ব্যবহৃত। অশ্বগন্ধা মানসিক চাপ কমানো এবং শরীরকে উজ্জীবিত করার জন্য অশ্বগন্ধা একটি প্রাকৃতিক সমাধান। হলুদ প্রদাহ প্রতিরোধে এবং আঘাতের নিরাময়ে হলুদের কোনো জুড়ি নেই। ঔষধি গাছের আধুনিক ব্যবহার। বর্তমান সময়ে ঔষধি গাছের উপাদান থেকে তৈরি ওষুধ, প্রসাধনী এবং স্বাস্থ্যপণ্য বাজারে ব্যাপক চাহিদা অর্জন করছে। প্রাকৃতিক চিকিৎসার প্রতি মানুষের ঝোঁক বৃদ্ধি পাওয়ার এই ক্ষেত্র দিন দিন আরও বিকশিত হচ্ছে। ঔষধি গাছের ঐতিহ্যবাহী ব্যবহার শুধু প্রাকৃতিক উপায়ে চিকিৎসা নয়, বরং প্রাকৃতিক সম্পদের টেকসই ব্যবহার নিশ্চিত করার একটি অন্যতম মাধ্যম। এ বিষয়ে সচেতনতা তৈরি এবং আরও গবেষণা করলে ঔষধি গাছ আমাদের ভবিষ্যৎ স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। নতুন নতুন কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।